সেটা আওয়ামী লীগকে করতে হবে আগামী দিনের জন্য আওয়ামী লীগকে নিজের পায়ে দাঁড়াতে হলে পরিশুদ্ধ হতে হলে অবশ্যই ওই গবেষণাটা করেই আসতে হবে নিশ্চয়ই একদম স্পষ্ট ওই বোর্ডের কারা কারা আছেন শেখ হাসিনার কোনো বিকল্প নাই তারপরে যাদের নাম বলছি কেউ কেউ বা তারা কয়েকজন মিলে হলেও মানে এই দুর্নীতির সাথে অবশ্যই ছিলেন কিন্তু এই বোর্ডের সভাপতি যিনি শেখ হাসিনা তিনি জানবেন না বিষয়টা এটা কি সম্ভব না তিনি জানলেন কি জানলেন না সেই আলাপটা তো আমি কারো অন্তরে ঢুকে বলতে পারি না আমি আমার কথা কথা বলেছি বলেছি যে যারা আমাদের কাছে নেতা হিসেবে এসে উপস্থিত হন তাদের কাছে আমার প্রশ্ন আমি কিন্তু আপনি প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি প্রশ্ন করার জন্য আমিও তো অনেক প্রশ্ন করতে পারি নেই তাদের কাছে আমার প্রশ্ন যে ওনারা কি আমার নেত্রী বা আমাদের নেত্রীকে বলেছেন যে এতে দল ধ্বংস হয়ে যাচ্ছে ওনারা তো আপনার টিভিতে আসে কথা বলে তো আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন না ডেকে নিয়ে যে সামথিং আপনার এখানে মাটি মানুষের যারা নিজেদের নেতা দাবি করে আসে তাদেরকে আপনি প্রশ্ন করেন বললেন আমার কথা বললেন আমার মতো আরো একশো লাখো হাজারো কর্মী আছে তাদের প্রশ্ন যে প্রশ্নটা হচ্ছে যে স্থানীয় পর্যায় থেকে শুরু করে যত বঙ্গবন্ধু স্বাধীনতার যে মার্কা নৌকা মার্কাটা দেওয়ার মাধ্যমে দল যে সাংগঠনিকভাবে দুর্বল হয়ে গেল এবং এখানে যে নির্বাচনী নমিনেশনের ক্ষেত্রে একটা দুর্নীতির জায়গা তৈরি হলো এবং সেখানে প্রতীত কিছু নেতা মানে তথাকথিত বাঘা বাঘা নেতা যারা এই দুর্নীতি অংশগ্রহণ করলেন সেই ব্যাপারে তারা কি আহ জননেত্রী শেখ হাসিনাকে অবগত করেছিলেন যদি করে না থাকেন কেন করলেন না না যদি করে না থাকেন তাহলে করলেন না কেন আর যদি কেউ বলে বসে হ্যাম করেছিলাম তাকে আপনি জিজ্ঞাসা করতে পারবেন যে সেই জায়গায় নেত্রী কি বলেছিলেন কিন্তু অবগত করতে হবে কেন মানে এটি তো তিনি তিনি তো আর দুই দিন ধরে রাজনীতি করেন না তার রাজনীতির অভিজ্ঞতা যারা এই প্যানেলে আছেন তাদের থেকে কমও না তার দক্ষতা যোগ্যতাও নিশ্চয়ই কম না অতএব তাকে কি কি এই বিষয়গুলো সব মানে বলে দিতে হবে যে হ্যাঁ আমরা দুর্নীতি করছি বা এখানে দুর্নীতি হচ্ছে তার কাছেও তো নানান গোয়েন্দা তথ্য যায় হারানোর কিছু নাই বাংলাদেশের জন্য সত্য উনিশশো একাত্তর বাংলাদেশের জন্য বাস্তবতা বঙ্গবন্ধু বাংলাদেশের জন্য সত্য আওয়ামী লীগ বাংলাদেশের জন্য সত্য স্বাধীনতার হাজার বছরের সংগ্রাম এই এবং স্বাধীনতা যুদ্ধ সুতরাং একে কম্প্রোমাইজ হওয়ার ক্ষেত্রে যেসব জিনিস কোনো কন্ট্রিবিউট করেছে সেটা নিয়ে আমার কথা বলতে কোনোই লজ্জা বা কোনো

হারানোর এখন আর কিছু ভয় নাই তখন কি হারানোর ভয় ছিল বলেও একটা রাগ ঠাক ছিল মানে সবারই যদি বলেন মিডিয়া আরও আপনাদেরও আপনার নিজের না আমার আমার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমি তো খুব ভোকাল একজন মানুষ ছিলাম আমার দলের পক্ষে এবং আওয়ামী লীগের একটা অন্যতম এজেন্ডাই ছিল আপনার বাংলাদেশকে স্বাধীনতা বিরোধী শক্তির হাত থেকে মুক্ত করা এবং আমি এই কাজটাকে খুবই গুরুত্ব সহকারে নিয়েছিলাম যার দরুন যেই জায়গায় হয়তোবা আমার বক্তব্য আরো বেশি আমি বলতে পারতাম সেটা আমি বলি না এটা আমার ব্যর্থতা আই ওয়াজ মোর ফোকাসড অন এ লেভেল কিন্তু আমি দেখলাম যে আসলে এটা কি হচ্ছে মানে আমার দল যে ঠিক না থাকে দলের সাংগঠনিক যে কাঠামো সেটাই যদি দুর্বল হয়ে যায় তাহলে আপনি উনিশশো সালে যারা শত্রু তাদের বিরুদ্ধেও যুদ্ধ করতে পারবেন না যাদেরকে দিয়ে সাংস্কৃতিক বিপ্লব জোরালো করে বাংলাদেশের মানুষকে সত্যিকার এবং গণতন্ত্র মুখী রাখবেন তাদের জন্য কাজ করতে পারবেন না এবং যেটাকে আমরা বলি গুড গভর্নেন্স সুশাসন দুর্নীতি মুক্ত একটা আবহ সেটাও আপনি তৈরি করতে পারবেন না এখন আমার একার ভুল তো একা না বহু লোকের ভুলের সংস্কৃতি জায়গায় দাঁড়িয়ে তো আজকে আমরা এই জায়গায় এই জন্য তো বললাম আমরা ছিলাম আমরা নাই কিন্তু আমাদের যদি ফিরে আসতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে সঠিক ন্যারেটিভটা দাঁড়া করাতে হবে এবং বঙ্গবন্ধু কন্যার পক্ষ থেকে কথা একটা তো আসার দরকার হয়তোবা এটা আমি বয়স তো ওনার সন্তান তুলল এই দেশের আমি একজন নাগরিক সেই বলতে চাই যে দেখেন আপনি প্রধানমন্ত্রী থাকবেন মধ্যে থাকবেন না আপনি বিরোধী নেত্রী থাকবেন বিরোধী থাকবেন না আপনি কোন দোনো সভাপতি থাকবেন থাকবেন না আপনি জীবিত থাকবেন জীবিত থাকবেন না কুল্লু nafsin zaykul mul shobito basto sroto কিন্তু আপনি বঙ্গবন্ধু কোন না এটা কিন্তু কেউ করে পরিবর্তন করতে পারবে না আপনি জাতির জনকের এর কোন না this cannot be changed if that is তার একটা ন্যারেটিভ আসা দরকার যা আমার জন্য ক্ষমতা সবকিছু নয় আমি বাংলার মানুষের পাশে ছিলাম আছি থাকবো। এবং yes আওয়ামী লীগ বাংলার মানুষের আমিও বাংলার মানুষের সেখানে ভুল বোঝাবুঝি হতে পারে কেউ অভিমান করতে পারে কেউ রাগ করতে পারে কেউ আমাকে শাসন করতে পারে কেউ আমাকে প্রত্যাখ্যানও করতে পারে কিন্তু আমি তো তোমাকে ছাড়ার নই কারণ আমি তোমার জন্যে আমি ভুল করে থাকি আমার তুমি পরিত্যাগ করো আমি তোমার পাশে থাকতে চাই আমি নিজেকে ইমপ্রুভ করতে চাই আমি সঠিক করে থাকি তুমি আমাকে ভুল বুঝো না আমি সঠিক দায়টা স্বীকার করতে হবে বা ভুল আমি আমি আসছি আমি আসছি সুতরাং আমার আমার কথার জায়গাটা হচ্ছে যে বাংলার মানুষের ফল ব্যাক করার যে জায়গাটা অর্থাৎ আপনি বিপদগ্রস্ত হলে আপনি সংক্ষুব্ধ হলে আপনি অসহায় বোধ করলে আপনি যে কারো উপরে নির্ভর করবেন সেই জায়গাটাকে নতুন করে তৈরি করার জন্য অবশ্যই আমাদেরকে এগিয়ে এসে আমাদের দায়ের জায়গাগুলো প্রকাশ করতে হবে বলতে হবে এবং যেগুলো আমাদের দায়ের জায়গা না সেগুলোর আলাদা করতে হবে অর্থাৎ আপনি ব্যাংকের মালিক সেটার দায় ভাই তো আওয়ামী লীগ নেবেন আওয়ামী লীগ তো ব্যাংকের মালিক হয় নাই আওয়ামী লীগকে আলাদা হতে হবে আওয়ামী লীগকে বলতে হবে যে আসলে এটা বিচার করি এটা তদন্ত করি এটা বলতে পারতে হবে তো অসুবিধা কোথায় হ্যাঁ এখানে একটু প্রশ্ন করি রাশেক রহমান আমার আসলে মানে প্রশ্ন জমে যাচ্ছে অনেক কথার সূত্রে অনেকগুলো প্রশ্ন যেহেতু এখানে আমরা এখানেই জিজ্ঞাসা করি যে মানে আওয়ামী লীগের কোনো দো দোষ নাই তাদেরকে ডিফেন্ড করার কিছু নেই তাদেরকে ধরতে হবে বিচার করতে হবে কিন্তু আমি গত অনুষ্ঠানে আমার একটি অনুষ্ঠানেই ছিলেন মোহাম্মদ এ আরফাত সাবেক তথ্য প্রতিমন্ত্রী তিনি বলছিলেন এই পাচার নিয়ে তার সাথে অনেক কথা হচ্ছিল তিনি বলছিলেন আমি এসালম প্রসঙ্গেও জিজ্ঞাসা করছিলাম বলছিলেন ফুলিয়ে ফাঁপিয়ে আসলে এই বিষয়গুলোকে বলা হয় এবং আমরা সবাই টাকা পাচার করেছি যারা আমরা দেশের বাইরে এসেছি দুই টাকা পাঁচ টাকা করে পাচার করে করে একটা অনেক বড় অঙ্কের সেভাবেই এক লক্ষ দুই লক্ষ কোটি টাকা মানে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে মানে আপনি যেটা বলছিলেন যে তাদেরকে আলাদা করতে হবে প্রশ্রয় না পেলে সরকারে আছেন আপনারা প্রশ্রয় না পেলে কিভাবে এভাবে লক্ষ কোটি টাকা পাচার হয় নাকি আপনারা এটা মানতেই রাজি রাজি পাচার হয়েছে এত টাকা যেটি মোহাম্মদ আরাফাত বলছিলেন আচ্ছা আপনি আপনি কি বললেন যে বিদেশে যারা অভিবাসন করেছে তারা টাকা পাচার করে এরকম কোন কথা বলেছেন আমরা দুই চার পাঁচ টাকা করে পাচার করতে করতে মানে বলছিলেন উনি বলছিলেন আমি নিজেও পাচার করেছি যেহেতু আমি বিদেশে থাকি হয়তো দুই টাকা পাচার হলেও করেছি সেরকম উনি অভিযোগ দিচ্ছিলেন দুই চার পাঁচ টাকা করে পাচার করতে করতে এরকম অনেক টাকা পাচার হয়েছে

এবং এই যে আপনি আমাকে প্রশ্ন করতেন আমাকে কিন্তু আপনি আমাকে ঘামিয়ে স্কিল বহু লোক আমার সাথে কথাগুলো আমাকে ইয়ে করতে পারে না সেই জায়গা থেকে বলতেছি আপনার জার্নালিস্টিক স্কিল ব্যবহার করে যদি এখন ধরেন আপনি ক্যানাডায় একটা ইমিগ্রেশন করার সুযোগ পান অভিবাসনের সুযোগ পান বা মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি সুযোগ পান আমি বলছি কথা কথা এবং আপনি চলে গেলেন তাই না তো তার পাপ না আপনি আমেরিকা চলে গেলেন আচ্ছা তো এখন বছরে আমার বাংলাদেশ ব্যাংকের নীতি হচ্ছে বারো হাজারের ডলার বেশি আপনি নিতে পারবেন না এটা নীতি নিয়ম অবশ্যই বারো হাজার এক ডলার নিলেও কিন্তু কিন্তু ভাই আপনার বাবা মা আপনাকে সম্পদ দিয়ে গেছেন আপনি আর বাংলাদেশে থাকবেন না ইউ হ্যাভ অলরেডি লেফট বাংলাদেশ এটা খুবই প্রাকৃতিক এবং খুব স্বাভাবিক যে আপনি আপনার সহায় সম্পদ বিক্রি করে এই অর্থ বাইরে নিয়ে যাবেন এটা তত্ত্বগত অপরাধ হলো পলিটিক্যালি কি আমি আপনাকে মানি লন্ডারের বলতে পারি আমি কি আপনাকে অর্থ বলতে পারি অনেকের ভাই বোন আছে চল্লিশ বছর ধরে আমেরিকায় থাকে ওখানে প্রকৌশল হিসেবে চাকরি বাকরি করছে সে হয়তো দেশে আর ফিরবেই না তো তাইলে তার বাবা মা তাকে যে সম্পদ দিয়ে গেল এগুলো উদাহরণ দিচ্ছি সেই সম্পদের উপরে তো ওই ভাই বা বোনের যে অন্য সন্তানরা আসছে ভবিষ্যৎগুলো তাদের অধিকার আছে সুতরাং এটা লিকুইডেট হবে এখান থেকে অর্থ ওখানে চলে যাবে এটা স্বাভাবিক কাগজে আপনি তারা সাজায় দিতে পারেন তর্ক বিতর্ক করার জন্য তাকেও আপনি অন্যতম একজন অর্থ পাচারকারী বলতে পারেন কিন্তু পলিটিক্যালি এবং নৈতিকভাবে কি সে আসলে পাচারকারী একদমই না তাইলে আমার জায়গাটা তো সহজ আপনি এস আলম ডি আলম জেড আলম এন আলম কত টাকা পাচার করছে আমি তো অ্যাকাউন্টেন্ট না সেটা আমি হিসাব করতে যাব না কিন্তু আমি আওয়ামী লীগ একজন কর্মী হিসেবে বলবো উনি অর্থ পাচার করে বিচার করতে হবে এই জায়গাটা কেন বলতে পারবো না এটা কেন বলতে পারবো না ফুলিয়ে ফাঁপিয়ে না শুকিয়ে আমি কি এস আলম এন আলম ডি আলম জি কে উকিল এটা ফুলানো ফুলানো ফাঁপানো বলা কি আমার কাজ ইফ সাম্বাডি ইজ এ পারপিট্রেটার তার সাজা হবে আচ্ছা যাচ্ছি আপনি সব পাবেন ভাই আপনি একটু ধর্ষবেন আমি আওয়ামী লীগ আওয়ামী লীগ করার শপথ নিয়েছি আমি তো এসালমের ইয়ে হওয়ার শপথ নেই নেই আর এসালম বা ডিয়া লম্বাই না আমি এগুলো অনেকগুলো বলছি কেন অনেকে আছে একান্ত অনেকে আছে আমি তো সবার নাম জানি না মুখস্ত নাই তারাও কি আওয়ামী লীগ হওয়ার নিয়েছে যে আমি এই দায় আমার ঘরে নিতে যাব আপনি কি মনে করেন যে পাঁচই অগস্টের পরে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতা কর্মীরা জবাই হয়েছে হত্যা শিকার হয়েছে অবর্ণনীয় নিঃশংস অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন তাদের পাশে কোনো আলম কোন সাহেব কোন চৌধুরী কোন রহমান এক টাকা দুই টাকা দিয়ে সাহায্যের হাত পাড়িয়েছে এমন কি যে এই শত শত উল্লেখযোগ্য নেতারা আজকে বিপদগ্রস্ত অবস্থায় আছেন বাংলাদেশের বাইরে বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গায় তাদেরকেও সহযোগিতা করার জন্য তাদের কি কোনো আছে যে আমি তার ওকালতি নিচ্ছি সময় ধরে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়ে আছে সংগ্রামে আন্দোলনে প্রত্যেকটা মুহূর্তে আমি কোন শিল্প গোষ্ঠীর দ্বারা এতই মোহিত হয়ে যাবো যে আমি নিজেকে আলাদা করতে পারবো না আপনার কথাগুলো একটু ধার করি ওকালতি বা এই মোহিত হয়ে যাওয়া এগুলোর কি কারণ থাকতে পারে সেখানেও কি কোন ভাগাভাগি অল আই ক্যান ডু ইজ প্রটেস্ট আপনি আমাকে বললেন আমি বললাম যেটা আমি এটা বলতে পারেন যে মানে এরকম বিশাল অঙ্কের টাকা 2 টাকা পাঁচ টাকা না হয় চলে গেল সেটা আপনারা দেখতে পেলেন না বিশাল অঙ্কের টাকা যখন বেরিয়ে যাচ্ছে সেটি আসলে সরকারের চোখের আড়ালে চলে যাচ্ছে কেউ জানতে না এমনwidetilde তো নিশ্চয় না শুনুন আরেকটা কথা বলতে ভুলে গেছি বলেন বলেন আপনি যখন বিদেশে অবস্থান করেন আপনি তো আপনার অধিকারের সম্পদকে বিক্রি করে টাকা বাইরে নিয়ে যাচ্ছেন যিনি আপনার অনাত্মীয় অর্থাৎ বাংলাদেশ ব্যাংক তিনি আপনার উপর আইন দিয়েছেন যে এত বেশি নিলে এটা অর্থ পাচার হয় এই তো আইনে আপনি দোষী কিন্তু অধিকারটা তো দোষী নয় ওটা তো আপনার সম্পদ আপনার বাবা মার সম্পদ আপনার সম্পদ রাইট তো যারা নিজেরও সম্পদ না অন্য মানুষের সম্পদকে নিজে মনে করে বাইরে নিয়ে যাচ্ছে তার সাথে কি আর তার তুলনা হয় কোনোভাবেই না সো আইড আন্ডারস্ট্যান্ড দেশ এবং তার থেকে বড় কথা কি আমি আপনাকে ছোট একটা সিচুয়েশন ডিস্ক্রাইব করি উনিশশো নব্বইয়ের দশকে যখন মাইক্রোসফট বিল গেটসের নেতৃত্বে তিনি তখন সিইও যখন একটা একটা করে ছোট ছোট সফ্টওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানিকে কিনে ফেলতেছেন অর্থাৎ যেই কিছু ডেভেলপ করে তারই তিনি কিনে ফেলে তখন মার্কিন যুক্তরাষ্ট্রে অ্যান্টি ট্রাস্ট মার্জার ল নামে একটা আইনের অধীনে সুপ্রিম কোর্ট থেকে বিল গেটস কে এবং ভাগে ভাগ করে দেওয়া হয়েছে এবং বিল কে পদ ছেড়ে দিয়ে চিফ আর্কিটেক্ট হতে হয়েছিল তার মানে হচ্ছে যে কোন একজন ব্যক্তির কাছে এত বেশি সংকট থাকতে পারে না যেটা দিয়ে মনোপলি তৈরি হবে আমেরিকার মতো ফ্রি মার্কেট ইকোনমিতে যদি মাইক্রোসফট এর মতো কোম্পানিকে দুই ভাগে ভাগ করা হয়

কারণ এত বড় কর্মযোগ্য একজনকে দিয়ে হাসিল করা সম্ভব নয় এইস এ সিন্ডিকেট কাদের সো আমি আপনাকে কতগুলো বলছি এই কারণে যে আপনি যখন ভবিষ্যতে অনেক অনেককেই ডাকবেন অনেক কথাই বলবেন আমাদের এই জায়গার থেকে জিজ্ঞাসা করেন না তাদেরকে প্রশ্নগুলোকে ফোকাস করে প্রশ্ন করেন প্রশ্নের উত্তর দিতে পারবে কি পারবে না দেখেন